Hello everyone, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্রাইডের গল্প নিয়ে। ডেটটা ছিল সিক্সটিন ফেব। ব্রাইডের বৌভাতে দুদিন পরও রিসেপশান ছিল। তো সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুর ছিল, আমরা ঠাকুর দেখতে দেখতে চলে গেছিলাম। লোকেশান আমার বাড়ির খুব কাছেই ছিল। আমি ব্রাইডের বাড়িতে চলেও এসেছি।
স্বর্ণালীর আজকে রিসেপশন, আমি ওকে সাজাতে চলে এসেছি। স্বর্ণালীর থেকে জেনে নেবো আগের দিনে সাজ কিরম ছিল আর কতক্ষণ স্টে করেছে, বলো।
আগের দিনের সাজ আমার বিয়ের পরের দিন অবধি, যখন এখানে এলাম তখন অবধি ছিল, তারপর আমি নিজে থেকেই তুলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি বেলা অবধি?
হ্যাঁ, বেলা প্রায় বারোটা।
আচ্ছা আচ্ছা, আর সাজ কিরম ছিল, মানে সবাই কি বলেছে?
সাজ খুব সুন্দর, সবাই সবাই বলেছে যে সত্যি সত্যি বলেছে খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে।
আচ্ছা, আজকে কিরকম লুক চাইছো বলো?
আজকে একজন একটা মানে সিম্পল স্যাটেল একদম লুক চাইছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আমার ব্রাইড ছিল খুবই শান্ত, খুবই মিষ্টি স্বভাবের একটা মেয়ে। মানে ও হয়তো ভিডিওর জন্য বললেও ও পুরোপুরি আমার ওপরেই ট্রাস্ট করে ছেড়ে দিয়েছিল যে ওকে কেমন লাগবে, কেমন ভালো লাগবে সেই অনুযায়ী সাজাতে। ও সাজের মাঝখানে একবারও আমাকে ডিস্টার্ব করেনি, একবারও আয়নাও দেখতে চায়নি, কিরাম eye makeup কিরাম কী করেছে কিচ্ছু জানতে চায়নি। জাস্ট বলেছিল ওকে যেন সুন্দর লাগে। পুরোটাই ভরসা করে আমার ওপর ছেড়ে দিয়েছিল। আমাদের কাজই হলো ক্লায়েন্টের চয়েস অনুযায়ী তাকে লুক দেওয়া। কিন্তু যখন কোনো ক্লায়েন্ট পুরোপুরি আমাদের ওপর ভরসা করে ছেড়ে দেয় তার লুকটা, আমাদের ফ্রি হ্যান্ড কাজ করতে দেয়, কোনো ডিস্টারবেন্স করে না, বারবার কোনো আয়না দেখা বা কোনো কিছু এটা এরকম ওটা সেরকম কেন হলো এইসব কথা বলে না, তখন আমরা ফ্রি হ্যান্ডে খুব ভালো কাজ করতে পারি, নিজেদের মনের মতো করে সাজাতে পারি। এই দিনও আমার সঙ্গে এটাই ঘটেছিল। আমার খুব ভালো লাগছিল কাজ করতে। ও কোনো কিছুই আমাকে কোনো কিছু বাঁধা বারণ বা কোনো কিছুই কিছুই বলেনি, কিন্তু বলেছিল কোনো কিছুই হেভি না করতে। তাই দেখো আমি ওর চোখে গ্লিটার সেরকম ইউজ করিনি, আমি একটা ওর শাড়ির কালারেরই শিমার ইউজ করেছি। আমার ব্রাইডকে দেখতে এমনিই খুব মিষ্টি, ওকে খুব হেভি কোনো গর্জিয়াস মেকওভার ওর ওপর যেতও না, তাই একটা সিম্পল সাটেল লুক আমি ক্রিয়েট করার চেষ্টা করেছি, যেটা ওকে খুব ভালোও লাগছে আর ও খুব ভালোভাবে ক্যারিও করেছে দেখলাম। আমি ওর আইলিডটা একটু স্পেস কম ছিল বলে একদম সরু করে লাইনার করে নিয়েছিলাম। লাইনারটা উইংসও বের করিনি, একদম শর্ট যেটুকু I length সেইটুকুই করে স্মাচ আউট করে দিয়েছিলাম।
তোমরা যদি ফুল আই মেকআপের টিউটোরিয়ালটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি পোস্ট করব আই মেকআপের টিউটোরিয়ালটা। সবাই করতে পারবে এই আই মেকআপটা, একদম সিম্পল, খুবই সহজ উপায়ে করা, খুব অল্প টাইমে করা। তোমরা অবশ্যই জানিও। ওর ফুল লুক মোটামুটি কমপ্লিট। দেখো আমি লিপস্টিক পরাচ্ছি, একটা পিঙ্কিশ নিউড শেড দিয়েছিলাম ওকে, যেহেতু আইটা একটু গর্জিয়াস হয়েছে সেই তুলনায়।
ফেসের ফুল মেকআপ ডান আমার, ওর বাকি ছিল hairstyle টা। ওর হেয়ারে একটা রিকোয়ারমেন্ট ছিল যে দিদি আমার হেয়ারটা খুব পাতলা, একদম ভলিউম নেই, তুমি দেখো যাতে মোটামুটি দেখতে একটু ভালো লাগে, কিন্তু ওপেনের ওপর রেখো। ওপেনের ওপর যাদের কম ভলিউমে হেয়ার তাদের ওপর hairstyle করাটা একটু টাফ, তাই চেষ্টা করেছি আমি পুরোপুরি করার। দেখো সামনের দিকে একটা অ্যাডভান্স ভেরিয়েশন করেছিলাম, ওর সামনে লক্সও কাটা ছিল একদম ছোট করে, তাও আমি চেষ্টা করেছি করার যতটা সম্ভব। আর কার্লস করে সামনে ফেলে দিয়েছিলাম যাতে একটু বেশি দেখতে লাগে হেয়ারটা। ওর ফুল লুক ডান। তো সময়ের জন্য ভিডিও ক্লিপ শেষের দিকে ফুল লুকে সেরকম ভালো নেওয়া হয়নি, তো ওর মুখেই শুনে নাও
বলো স্বর্ণালী, তোমার কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে সেজে,
কীরকম লাগছে।
তুমি যা যা চেয়েছিলে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে। হ্যাঁ, আমার যা যা চেয়েছিলাম তাই হয়েছে, একদম পছন্দ, খুব পছন্দ হয়েছে।
Thank you.
কাজ শেষে আবার ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে এলাম। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। এখন সবাইকে টাটা।